এই সুরগুলো, পাখির সুর বা বিভিন্ন ধরনের যদি একটু শোনাতেন।
আচ্ছা শোন।
শুধু দর্শক মণ্ডলী, এই রহমত ভাই সে তার বাঁশির জাদুকর, সে এখন বিভিন্ন সুরের বাঁশি বাজায় আমাদের শোনাবেন রমনা পার্কের মধ্যে, আমরা সেটাই ধারণ করছি। শুধু দর্শক, এই রহমত ভাই বাঁশি তার একমাত্র জীবিকা। এই জীবন জীবিকার জন্যই সে এই ঈদের দুই দিন পর আজকে সে রমনা পার্কে এসেছে, বাঁশি বাজিয়ে মানুষের মনকে আনন্দ দিচ্ছে এবং সেখানে কিছু বিক্রি হলে তার রুজি রোজগার এর ভিতরেই। আমরা দোয়া করি রহমত ভাই সে যেন দীর্ঘজীবী হয়, দীর্ঘ আয়ু পায় এবং এইভাবে মানুষের আনন্দ দিতে পারে, কিন্তু তার রুজির ব্যাপারটাও যেন মানুষ খেয়াল রাখে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি আমার ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক।